আসসালামু আলাইকুম। তো সকলকে ঠান্ডা মোবারক, মানে শীত মোবারক। সকলে কেমন আছেন অবশ্যই কমেন্ট করে জানাবেন। এমডি পলাশ ভালো। পলাশের ভিডিওটা যে লাইক করে দিস। আর হচ্ছে মানে নতুন মোবাইল কিনা অনেক দিন হয়ে গেল, কিন্তু মানে এই মোবাইলে আর লাইভে আসা হয় না, মানে হয়নি। লাইট। এত শীত কেন? প্রিন্স না প্রাইম শিহাব ভাই, হ্যালো, কেমন আছেন ভাই? অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর ভিডিওটি কোথায় থেকে দেখছেন অবশ্যই কমেন্ট করবেন।
ভিডিওটা কোথায় থেকে দেখছেন ভাই অবশ্যই কমেন্ট করে জানাবেন। তো আসলে আমি মাঝে মাঝে এই লাইভে আসি। আর শিহাব ভাই, মানে আপনি ভিডিওটা কোথায় থেকে দেখছেন অবশ্যই কমেন্ট করবেন। আমি একবারে মানে কি বলবো, জুম কেমনে হয়ে গেল। এই যে কম্বল টম্বল নিয়ে একদম শুয়ে পড়েছি। আমি আপনাকে সাবস্ক্রাইবার করলে আমাকে সাবস্ক্রাইব করবেন নাকি? ইনশাল্লাহ ভাই, আপনি আমাকে করে রাখেন, আমি এই লাইভটা শেষ করে আপনাকে সাবস্ক্রাইব করে দিব। আপনি করে রাখেন সাবস্ক্রাইব, আমি লাইভটা শেষ করে আপনাকে করে দিব। আর হচ্ছে আপনি হচ্ছে লাইভটা কোথায় থেকে দেখছেন অবশ্যই কমেন্ট করে জানাবেন। এমডি পলাশ ভিডিও শেয়ার করতেছি, thanks. আর শিহাব ভাই, আপনি ভিডিওটা কোথায় থেকে দেখছেন জানাবেন। পটুয়াখালী, কুয়াকাটা, পটুয়াখালী। পটুয়াখালী আমি একবার গিয়েছিলাম। লাইভে যারা যুক্ত আছেন তারা একটা করে কমেন্ট করবেন যে ভিডিওটা কোথা থেকে দেখছেন।
লাইভে যারা যত নতুন যুক্ত হচ্ছেন তারা কোথায় থেকে দেখছেন কমেন্ট করবেন। শিহাব ভাই কি বলতেছেন? সবুজ বাগ লেনে গিয়েছিলেন নাকি? ভাই বুঝলাম না কি বললেন। মানে আমি কুয়াকাটায় গিয়েছিলাম, মানে পটুয়াখালীর উপর দিয়ে, মানে সেটা বলছি। তো ইনশাল্লাহ সব জায়গায় যাওয়ার ইচ্ছা আছে। আপনি একটু কি বললেন, মানে আমি ঠিক বুঝতে পারলাম না। সবুজবাগ ৯ নং লেনে গিয়েছিলেন? না ভাই, কি বললেন আমি বুঝতে পারলাম না ঠিক। যাইনি, আমি জায়গাটা চিনি না। সকলে কমেন্ট করতে থাকেন। আর লাইভ যুক্ত হয়ে করে লাইক দিয়ে যাবেন আর কমেন্ট করবেন। হৃদয় সাবস্ক্রাইবার হয়েছে কেমনে ভাই? ভিডিও ছেড়ে ভিডিও ছাড়ার মাধ্যমে তো সাবস্ক্রাইবার হয়েছে। আমার এক একটা ভিডিও থেকেই মানে 1-1.5 হাজার সাবস্ক্রাইবার মানে আসে, কোনো বিষয় না। আমার একটা ভিডিও থেকে 20,000 সাবস্ক্রাইবার এসেছে, এমনও ভিডিও আছে। ভিডিও ছাড়তে হবে, নিয়মিত ভিডিও ছাড়তে হবে।
আপনি ফ্রি ফায়ার খেলেন ভাই? আমি মানে তেমন খুব একটা খেলি না, ঢুকি মাঝে মাঝে। আর আমি এই হ্যান্ড কি বলে দেখ লোকের এই গ্লাভস এমনিতেই আমি পরি, এমনিতেই মানে মোবাইল টিপার জন্যই পড়ি। ফ্রি ফায়ার খেলি, মাঝে মাঝে খেলি, আগে খেলতাম, এখন আর খেলা হয় না। লেভেল কত ভাই? আমার লেভেল মনে হয় সম্ভবত 22। মানে আমি খেলি না, আগে খেলতাম, একটা আইডি ছিল, তো আইডিটা ব্যান্ড হওয়ার পরে আর খেলি না। আর ভাই আপনাদের পটুয়াখালীতে তো মানে শীত বেশি হওয়ার কথা, শীত কেমন? ভাই আপনাদের পটুয়াখালীতে শীত কেমন অবশ্যই জানাবেন। পটুয়াখালীতে তো শীত মানে বেশি হওয়ার কথা। রেডি খুলো, আমার সাথে খেলবে। হুম, ভাই হচ্ছে আপনার হচ্ছে কি বলে তাহলে ইউআইডিটা দেখবেন আমার কি নাম দেওয়া আছে ভাই, আমার আপনার ইউআইডিটা। আমাদের এদিকেও অনেক ঠান্ডা। ভাই আপনার ইউআই দিয়ে রাখেন। মানে আমার খেলা হয় না। আর এই যে ভাই আমার হচ্ছে দেখা যায় আর একটা চ্যানেল RK IMRAN, এটা হচ্ছে আপনার 1200 সাবস্ক্রাইবার। এই যে ভাই এখানে আমি আমার নিজের ব্লগ ছাড়ি, চাইলে দেখে আসতে পারেন। এই যে এটাতে 3000, এই যে এটাতে 39,000। ভাইয়ের ইউআইডিটা দিয়ে রাখেন। আমি হচ্ছে মানে গেম খুবই কম খেলি, খেলি না বললেই চলে।
হ, ফোন দিছিলাম, বললে বামন্দিতে পৌঁছাইলো, কিছুক্ষণ আগে ফোন দিয়ে হয়েছিল। ওই ঢাকার বাসে চলে আইবে, একটা যে কোনো বাস ধরি। আর হচ্ছে শিহাব ভাই, এক মিনিট আপনি লাইনে থাকবেন, আমি আপনাকে আমার ফ্রি ফায়ার আইডি দেখাইতেছি। এইটাতে প্রচুর ঝামেলা করছে, তখন গেমে ঢুকতেছি।
ও বললাম যে 20 মিনিট বসে তাই বলতে হবে, 20 মিনিট বসতে হবে তাই বলতে হবে না।
আপনার
আসবে।
IMO নাম্বারটা দেন, আইএমও।
আইবে। আমি ফোন দিলাম তো বললো যে
থামেন ভাই, আমি আপনাকে আমার যে মানে আইডিটাই দেখাচ্ছি, যে গেমে ঢুকতেছি। আমি ভাই ফ্রি ফায়ার সম্পর্কে ভাই কিছু বুঝি না। আগে খেলতাম, আগে একটা 50 লেভেলের আইডি ছিল, তাও মানে কিছু বুঝতাম না। ভাই এই যে শিহাব ভাই, এই যে আমার তখন ইউআইডিটা দেখাইতেছি। এই যে ভাই আমার হচ্ছে ইউআইডি। ভাই স্ক্রিনশট মেরে নিন, দিয়ে ফ্রি পাঠান। আপনার নামটা কি বলবেন?
আর কেউ জয়েন হয় না কেন? অলমোস্ট 16 মিনিট লাইভে আসা, আর হয়তো বা সার্চ করো না ভাই ফ্রি ফায়ার ইউআইডি। আপনার এটা আপনার ইউআইডি বা হচ্ছে আমার ইউআইডি আপনাকে দেখাইতেছি। শেখ ভাই তাহলে আপনাকে আমার ইউআইডি দেখাইতেছি, মানে আমি কিছুই আপনার হচ্ছে নামটা কি বলবেন, মানে ওই ফ্রি ফায়ার আইডিটার?